জয়গোপাল বন্ধুরা, এখন আমরা চলে এলাম বেনাচিতির মানসী স্কুল ইউনিফর্ম স্পেশালিস্টে। ছেলের জন্যে স্কুলের ব্লেজার কিনবো। ব্লেজার নেওয়া হয়ে গেল, এবার স্কুলের ব্ল্যাক শু দেখব। যে ব্ল্যাক শুটা এখন পরছে সেটা একটু ফেটে গেছে, তাই এসেছি যখন একবারে একজোড়া নতুন ব্ল্যাক শু নিয়ে নিলাম। স্কুলের উইন্টার ইউনিফর্ম নেওয়া হয়ে গেল, এবার আমরা ভি টুতে যাব। দুপুরবেলায় এলে বেনাচিতি মার্কেট একটু ফাঁকা থাকে, তাই আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তিনটের সময় চলে এসেছি। আপনাদেরকে অনেকবারই ভি টু এর কালেকশন দেখিয়েছি, এবারেও দেখুন চোখ জুড়িয়ে যাবে উইন্টার কালেকশন দেখে। আপনার দাদার একটা উইনচেটার নেওয়ার আছে, তাই ভি টুতে এলাম। লাইট ওয়েটের মধ্যে উইনচেটার দেখছে, যেটা অফিস ব্যাগে ইজিলি ক্যারি করতে পারবে। এখানে খুব লাইট ওয়েটের উইনচেটার নেই। এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা খুব চোখে পড়েছে, প্রচণ্ড সফট, দারুণ কোয়ালিটি। ছেলের জন্যে এটা নিয়ে নিলাম, সেভেন নাইনটি নাইন দাম।
এত সফট,
এত সুন্দর কালেকশন, আপনারা এলে আপনাদের পছন্দ হবেই। ভি টু এর পাশেই স্টাইল বাজারে লাইট ওয়েটের উইনচেটার পেয়ে গেলাম ফোর ডাবল নাইনে। এবার চলুন ভি টু এর লেডিস কালেকশানে নিয়ে এলাম আপনাদেরকে, দেখে নিন হিউজ কালেকশন, আর কোয়ালিটি তো বলতে হবে না, কোনটা ছেড়ে কোনটা নিই, প্রত্যেকটা দারুণ কালেকশন। আপনাদের দাদা প্রত্যেক সপ্তাহে তো আসতে পারে না, তাই যখন আসে তখন অনেক কাজ থেকে যায়। সবজি মার্কেট, গ্রোসারি আইটেম এগুলো আমি সব করে নিই, কিন্তু দূরের মার্কেটে কিছু কেনার থাকলে তখন আপনাদের দাদার জন্যে ওয়েট করে থাকি। বেচারি এখানে এসেও একটা দিনও রেস্ট পায় না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর আমার হ্যাপি মম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ছেলে বলছে, মা জ্যাকেটটা একবার হাত দিয়ে দেখো, সত্যি এত সফট, ভীষণ ভালো লাগছে, এত গ্লেজি, পুরো পার্টি লুকস দেবে। ব্ল্যাক তো, তাই চোখে পড়বে সবার। দামটা হচ্ছে বাইশশো টাকা। এখানে বিভিন্ন প্রোডাক্টের ফেসিয়াল কিটস আছে, অ্যালোভেরা, পাপাইয়া, চারকোল। বিল কাউন্টারের সামনেই সব রাখা আছে, আপনারা পছন্দ করে নিতে পারেন। ভি টু থেকে বেরিয়ে পড়লাম, এবার চলে এলাম ছাত্রবন্ধু বুক স্টোরে।
ছেলের একটা বুক আর দুটো ল্যাব গ্লাভস কেনার ছিল। বেনাচিতি থেকে এসেই বাড়িতে জিনিসপত্র রেখে চলে এলাম লেন্স কার্টে। এক বছর পর পর ছেলের পাওয়ার টেস্ট করা হয়, তাই আজ সকালে পাওয়ারটা টেস্ট করা হয়েছে, সামান্য একটু বেড়েছে, তাই চশমাটা চেঞ্জ করতে হবে। লেন্সকার্ট থেকে ছেলের এবং আপনাদের দাদার দুটো চশমা নিলাম। দুটো চশমাতে পড়ল ছ হাজার ছশো উনআশি টাকা, তার মধ্যে পাঁচশো তিরিশ টাকা ক্যাশব্যাক পাবো। ফ্রেম দুটো পছন্দ করে বানাতে দিয়ে চলে এলাম, হয়ে গেলে ফোনে মেসেজ চলে আসবে। দিল্লি থেকে আসে বলে একটু দেরি হবে। ওইখান থেকে চলে এলাম চণ্ডীদাসের আধুনিকা বুক সেন্টারে। ছেলের কেমিস্ট্রি প্র্যাকটিক্যালের জন্যে প্ল্যাটিনাম ওয়্যার লাগবে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।